নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে রান্না পুজো, তো সেই কারণেই হচ্ছে এইগুলো সব পরিষ্কার করে রাখা হয়েছে। এখন সন্ধেবেলা, তো আজকে রান্না পুজোর তোড়জোড় চলছে। প্রায় প্রত্যেকটা বাড়িতেই আজকে রান্না পুজো হবে। তো এইগুলো সব রান্না পুজোর জন্য আলাদা করে বাজার করে আনা হয়েছে, যে জিনিসগুলো লাগবে সব কিছু কিনে এনেছি। মশলা আছে, তেল আছে, চিনি আছে, বাতাসা আছে, সব কিছুই আছে। আর এগুলো টুকটাক যেগুলো আমাদের দরকার সেই জিনিসগুলোই আছে। এগুলো চলো সব গুছিয়ে রেখে দিই। আচ্ছা, এখানে সব কেটে রেখেছি, এগুলো সব দুপুরেই কেটে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়। সবজি আছে বিভিন্ন রকমের, আর এখানে কাজু আছে, দুধও জাল দিয়ে রেখেছি পায়েস হবে বলে। চলো রান্না শুরু করে দিই। 5 রকমের ভাজা হবে। তাই এখন তো অনেক অল্পই হয়ে গেছে রান্না, আগে আরও অনেক বেশি বেশি হতো যখন শাশুড়ি মা ছিলেন, আরও অনেক রকমের ভাজা হতো, বিভিন্ন রকম নারকেল ভাজা হতো, বরবটি ভাজা হতো, চিচিঙ্গে ভাজা হতো। তো সেসব এখন আর কিছুই হয় না, সব এখন খাওয়া কমে গেছে। 5 রকমের ভাজা হবে। আর ওইটা দেখছো ডালটা সিদ্ধ করে রেখেছি, ওটা ডালটা চচ্চড়ি মতো হবে, একদম পুরো শুকনো শুকনো মাখা মাখা, একদম কোনো জল থাকবে না ওতে, যাতে ডালটা খারাপ না হয়ে যায়। আর এই যে এখানে দু রকমের মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ আর কাটাপোনা, দু রকমের মাছ। মাছের মাথাগুলো দিয়ে এখানে চচ্চড়ি হবে। আর এখানে এই যে ডালটা পুরো একদম চচ্চড়ি করে নিচ্ছি, পুরো মাখা মাখা করে একদম।
সব রান্না টান্না হয়ে গেছে। এই যে পায়েস তুলে রেখেছি, ঠাকুরকেও খেতে দিয়েছি। এখন প্রায় রাত 12টা মতো বাজে। এই যে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, সমস্ত রকমের চচ্চড়িও হয়ে গেছে। এটা হচ্ছে ডাল চচ্চড়ি, পুরো শুকনো। তো এই সব রান্না আজকে এই পর্যন্ত।